হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন ধরে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় না, তাই আজকে একটি নতুন ভিডিও। ভাই রে ভাই, গেমের ভিতর পড়ে গেছে একাশি। তো চলুন ভিডিও দেখি একাশি রে যে খুঁজে পাই নাকি। আমরা একাশি রে খুঁজে খুঁজে মারমু, দেখি একাশি রে খুঁজে পাই নাকি। ওই যে সামনে ওই যে ব্রিজটা আছে না, ওই ব্রিজের উপর ল্যান্ড করব আমরা। ব্রিজের উপর থেকে এই যে এনিমি ওই ওই জায়গায় নামবে, এনিমিকে আমরা এই ব্রিজের উপর থেকে মারবো। দেখি ব্রিজের উপর নামি। ব্রিজের উপর নামার সাথে সাথে একটা গান পেয়ে গেছি। তো এই গান দিয়ে দেখি চেষ্টা করা যাবে না, একটু লং রেঞ্জের গান লাগবে। কিংফিশার পেয়ে গেছি, এই কিংফিশার দিয়ে একটু এনিমির উপর অত্যাচার করা যাক। ফোনটা খুবই ল্যাগ করতেছে, দুই জিবি র্যামের ফোনে গেম খেলি, আবার এডিটও করি দুই জিবি র্যামের ফোনে, এই জন্য আর কি বেশি একটু ল্যাগ করে। দেখো সামনে এনিমি, সামনে এনিমি, এ রে এ রে ভাই রে, যে এনিমি রে তাও হালকা পাতলা ড্যামেজ। এই রে আমার এখানে কেউ নামে, কেউ নামে, এনিমি নামে। এই যে এনিমি, এনিমি টিম আপ করে, টিম আপ, টিম আপ করে, টিম আপ করতেছে এনিমি। আমিও টিম আপ করি, আমিও টিম আপ করলাম। এনিমি মনে হয় গান খুঁজতেছে। আচ্ছা আমার কাছে আসুক, আমি একটা গান দিবনি, একটা গান দিই। মেরে ফেলছে ভাই, ভাই এরে আজকে, এরে আজকে মেরে ফেলবো, দাঁড়াও। এরে এই জায়গাত নামবো না, আমি গান লিয়া ওরে দিয়ে হাঁটছি মজা, দাঁড়াও আগে এখানে নামি, দাঁড়াও। এখান থেকে গান নিয়ে ওই এনিমির কাছে যাই, ওর ইচ্ছা মতো দিব। আমার টিম আপ করে, টিম আপে আবার করে আবার মারে। এখানে আমি এনিমি দেখছি, এখানে লুকিয়ে থাকতে হবে, এখানে খেয়ে আগে বের হওয়া যাবে না, এখন মনে হয় নাই। এই রে ভাই, আমিও বেরোলাম, ওই এনিমি বেরোলো। ওরে টিম আপ করি, টিম আপ করি, তাহলে এনিমি মারবে না। আরে মারিস না, মারিস না। আরে ভাই, ভাবছিলাম এনিমিরে মারবো যে আমাকে টিম আপ করে মারছে। যাক, এখন তোমরা শিখলা কিভাবে বিশ মাইনাস খাওয়া যায়।
অবশ্যই ভিডিওটি ভালো লাগেনি। আর কিভাবে র্যাঙ্কে কোন কোন ক্যারেক্টার নিয়ে খেললে সব থেকে ভালো হয়, কোনো আইডিয়া থাকলে কমেন্ট করতে পারো। ভিডিওটা ভালো না লাগেনি, না লাগলে লাইক করে দিও, সমস্যা নাই, আমি মন খারাপ করবো না, সমস্যা নাই। <laughs> তো tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।